আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো নির্বাচন কমিশন শুমারিতে নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন শুরু করি। নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে জাতীয় জনমত জরিপ পটভূমি। নির্বাচন ব্যবস্থা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মৌলিক স্তম্ভ, যা জনগণের মতামত প্রকাশ ও নেতৃত্ব নির্বাচন করার সুযোগ প্রদান করে। এটি গণতন্ত্র প্রতিষ্ঠা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং আইনের শাসন নিশ্চিত করে। নির্বাচনের মাধ্যমে জনগণ শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা পরিবর্তন করতে পারে এবং রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। এ ব্যবস্থায় প্রত্যেক নাগরিকের ভোটের মূল্য সমান হওয়ায় সমাজে সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। পাশাপাশি যোগ্য নেতৃত্ব নির্বাচিত হওয়ার ফলে দেশের উন্নয়ন ত্বরান্বিত হয়। সর্বোপরি নির্বাচন ব্যবস্থা একটি দেশের সুশাসন, শান্তি ও অগ্রগতির জন্য অপরিহার্য। এই নির্বাচন ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করে দেশে জনপ্রতিনিধিত্বশীল ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা, জনস্বার্থ রক্ষা এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত রাষ্ট্রীয় উক্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের নিমিত্ত নাগরিকদের মতামত গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। তৎপ্রেক্ষিতে উক্ত কমিশনের অনুরোধে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগীয় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক 20 থেকে 22 ডিসেম্বর 2024 নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে জাতীয় জনমত জরিপ পরিচালনা করা হবে। জরিপের উদ্দেশ্য: নির্বাচন ব্যবস্থা সংস্কারের সুপারিশ তৈরির লক্ষ্যে সাধারণ নাগরিকদের মতামত গ্রহণের উদ্দেশ্যে জরিপ পরিচালনা করা। বৈজ্ঞানিকভাবে স্বীকৃত পরিসংখ্যানিক পদ্ধতির মাধ্যমে সারা দেশ হতে প্রতিনিধিত্বশীল খানা চিহ্নিত করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করার বিষয়ে মতামত সংগ্রহ করা এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারের সুপারিশ তৈরির লক্ষ্যে জরিপ হতে প্রাপ্ত জনমত সংক্রান্ত ফলাফল কমিশনকে প্রদান করা। জরিপের পরিধি: দেশের 64 জেলার প্রতিটি জেলা হতে পরিসংখ্যানিক পদ্ধতি অনুসরণপূর্বক IMPS হতে সাব স্যাম্পল নমুনা এলাকা বা প্রাইমারি স্যাম্পলিং ইউনিট নির্বাচন করা হয়েছে। স্যাম্পলিং অর্থাৎ PSU প্রতিটি জেলা হতে 30টি করে মোট 1920টি নমুনা এলাকা PSU দৈবচয়ন পদ্ধতিতে নির্ধারণ করা হয়েছে। প্রতিটি নমুনা এলাকা বা PSU হতে নমুনায়ন পদ্ধতিতে নির্বাচিত 24টি খানায় তথ্য সংগ্রহ করা হবে।
সমগ্র বাংলাদেশে 46,080টি খানা নির্বাচন করে নির্বাচিত প্রতিটি খানা হতে 18 বা তার অধিক বছর বয়সী সকল পুরুষ ও মহিলা সদস্যদের মধ্য থেকে case selection of HS member পদ্ধতিতে নির্বাচিত একজনের নিকট হতে জরিপের তথ্য সংগ্রহ করা হবে। মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ হবে 20 থেকে 22 ডিসেম্বর 2024। মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ পদ্ধতি কিন্তু এখানে দেওয়া রয়েছে যে computer assisted personal interviewing CAPI technology ব্যবহার করে ফেস টু ফেস ইন্টারভিউ পদ্ধতিতে নির্ধারিত প্রশ্নপত্রের মাধ্যমে নির্বাচিত প্রতিটি খানায় তথ্য সংগ্রহ করা হবে। প্রয়োজনীয় যোগাযোগ এখানে দেওয়া রয়েছে ফোন নম্বর সহ। তো ভিউয়ার্স, এটা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, চলবে 22 ডিসেম্বর পর্যন্ত। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।